নমস্কার বন্ধুরা, বিকালবেলায় বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে হোক বা এমনি চটপটা মুখরোচক কিছু খেতে মন চাইলে ঝটপট কাঁচা আলু আর সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই snacks রেসিপিটি। এটা যেমন চায়ের সঙ্গে খেতে ভালো লাগে, তেমন টমেটো কেচাপের সঙ্গে খেতে দারুণ লাগে। একবার বানিয়ে আপনারা দুই তিন দিন অনায়াসে রাখতে পারবেন। তাহলে চলুন কীভাবে বানাচ্ছি দেখে নিন। snacks টি বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টুকরো করা পেঁয়াজ, সামান্য আদা টুকরো, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা, কেটে ভালো করে ধুয়ে রাখা আলু। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন একটু হালকা ভাজা ভাজা হবে তখন বেটে রাখা আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। গ্যাসের আঁচ এই সময় কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার লো আছে এটা কিছুক্ষণ হালকা করে ভেজে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা দিলে এর ফ্লেভারটা ভীষণ ভালো হয়। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন লো আছে, এক মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে জল। জলটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। একসঙ্গে যদি বেশি জল দেওয়া হয় তাহলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে, যেহেতু আলু রয়েছে। দেখুন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেগুলো একটু দলা দলা মতন আছে সেগুলো কিন্তু এরকম স্প্যাচুলার সাহায্যে ভালো করে ভেঙে মিশিয়ে নিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি এক কাপের থেকে একটু কম সুজি নিয়েছি। সুজিটা দিয়ে এবার কিন্তু সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম লোতেই রয়েছে।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু শুকনো মনে হচ্ছে, এর মধ্যে আমি সামান্য একটু জল অল্প অল্প করে এবার মিশিয়ে নেব। দেখুন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর ফ্রাই প্যান থেকে এমনি উঠে আসছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার এই ডোটা হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখুন উষ্ণ গরম থাকা অবস্থায় আমি এক মিনিট মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এই ডোটার থেকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এবার একটা ডো নিয়ে এইভাবে হালকা হাতে চেপে চেপে আমি এবার একটু বেলে নিচ্ছি। তো এটা পাতলা করা যাবে না বেশি, একটু মোটা করে বেলে নিতে হবে। খুব প্রেশার দিয়ে কিন্তু বেলবেন না, হালকা হাতে এরকম বেলে নিতে হবে। এবার দেখুন ওষুধ খাওয়ার যে মুখগুলো থাকে সেইটা দিয়ে আমি এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ছোট কিছু দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। এগুলো দিয়ে কেটে নিলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় একদম গোল গোল শেপের। এগুলো কিন্তু ভাজতেও বেশ সুবিধা হয় আর একদম মুচমুচেও হয়। দেখুন এইভাবে গোল গোল করে কেটে নেওয়ার পরে যে সাইডের অংশগুলো আমি এগুলো সরিয়ে নিচ্ছি। এবার এগুলো প্লেটে তুলে নেব। এবার বাকি যেটুকু ছিল সেইটুকু কিন্তু একসঙ্গে মেখে তারপরে আবারও বেলে নিয়েছি রুটির মতন করে, তারপরে একই মাপ করে কেটে নিতে হবে। দেখুন এখানে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য কড়াইতে আমি বেশ খানিকটা সাদা তেল আগের থেকে গরম করতে বসিয়েছি। তেলটা মিডিয়ামে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে তারপরে এর মধ্যে বেশ কয়েকটা দিয়ে এবার লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভাজার পর এগুলো কিন্তু উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে সব দিকটা সমান কালার আসা পর্যন্ত কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এইগুলো যদি একটু সময় নিয়ে ভাজা হয় তাহলে দেখবেন একদম মুচমুচে খাস্তা হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। এটা কিন্তু নামানোর পর আরেকটু কালারটা চেঞ্জ হবে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে প্রত্যেকগুলো আমি ভেজে নিয়েছি প্রত্যেকটা। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি এগুলো। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে হোক বা এমনি সুজি আর কাঁচা আলু snacks আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।